আজকের রান্না হচ্ছে ওটসের খিচুড়ি। তো ওটসের খিচুড়ি বানানোর জন্য এখানে আমি ওটস নিয়েছি পরিমাণ মতন। এখানে নিয়েছি টমেটো কুচি, নিয়েছি পালং শাক ছোট ছোট কুচি কুচি করে নিয়েছি। এখানে নিয়েছি ছোট আলু টুকরো, এখানে নিয়েছি মিষ্টি কুমড়ো ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি কাঁচা লঙ্কা। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন কিভাবে বানাচ্ছি ওটসের খিচুড়ি। আপনারা চাইলে এটার মধ্যে ডালও দিতে পারেন, এখানে আমি ডাল দিচ্ছি না। কড়াইটা গরম হয়ে গেছে, তো এখানে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। এখানে তেলটা গরম হয়ে গেছে, তো এখানে আমি গোটা সাদা জিরে দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি আলু। আপনারা চাইলে এখানে পেঁয়াজ বা রসুন দিতে পারেন, এখানে আমি পেঁয়াজ রসুন দিচ্ছি না। প্রথমে কিন্তু আলুটা এরকমভাবে ভেজে নিতে হবে। দেখুন আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, এমনভাবে ভাজতে হবে যেন সিদ্ধ হয়ে যায়। এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এখানে আমি দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়ো, দিয়ে দিচ্ছি টমেটো। এখানে দিয়ে দিচ্ছি পালং শাক।
এখানে আমি দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতন। সবজিটা ভাজা হয়ে গেছে। আমি এখানে জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আপনারা চাইলেন এখানে কড়াইশুঁটিও দিতে পারেন। এখানে আমি খুব অল্প সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি ওটস।
তো খিচুড়িটা হয়ে গেছে, ওটসের খিচুড়ি। ঝটপট এরকম বানিয়ে নিন খুব সহজে ঘরে ওটসের খিচুড়ি। তো এখানে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে বাটারও দিতে পারেন। তো এটা নামিয়ে নিয়েছি। দেখতে তো ভালোই হয়েছে, খেতেও কিন্তু টেস্টিই হবে। আপনারাও বাড়িতে বানান, খেয়ে দেখুন আর জানাবেন অবশ্যই, লাইক কমেন্ট শেয়ার করবেন।